আসসালামু আলাইকুম। এর পূর্বে একটি ভিডিওতে আমরা একটি বিদ্যুৎ বিলের ফ্রন্ট সাইডের ডিটেলস নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি বিদ্যুৎ বিলের ব্যাক পার্ট অর্থাৎ পিছনের অংশ নিয়ে আলোচনা করব। বিদ্যুৎ বিলের সাধারণত দুইটি পার্ট থাকে, একটি গ্রাহক কপি আর একটা অফিস বা ব্যাংক কপি। আর গ্রাহক কপির পিছনের পার্টটাতে এই লাল অংশ অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা লেখা থাকে, যেগুলো আমরা দশ মিনিট সময় নিয়ে যদি পড়ি তাহলে অনেক তথ্য জানতে পারি, কিন্তু এই দশ মিনিট সময় আমাদের হয় না বিধায় এই বিষয়গুলো জানার জন্য বিভিন্ন ভাবে সময় নষ্ট করে অনেক সময় অফিসে যেতে হয়, তারপরে অনেক লোকজনের পিছনে ঘুরতে হয়। ঠিক আছে, বিদ্যুতের সঠিক ব্যবহার আমরা করতে পারি না, যার কারণে আমরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হই। বিদ্যুৎ আমাদের একটি জাতীয় সম্পদ, সেই হিসাবে বিদ্যুৎকেও আমরা অপচয় করে থাকি। ঠিক আছে, তো দেখুন আজকে আমি একটু এই ডিটেইলস আলোচনা করব বিদ্যুৎ বিলের ব্যাক পার্টটি নিয়ে। প্রথমে আছে নির্দেশনাবলী। তো এইখানে কিভাবে বিদ্যুৎ বিলকে মানে মানে ব্যবহার করবেন বিদ্যুৎকে, তারপরে বিদ্যুৎ বিল না পেলে কী ধরনের সমস্যা, এগুলোই দেওয়া আছে। তো এখানে আমি একটু সংক্ষেপে আলোচনা করি। প্রথমে আছে নিয়মিত নির্ধারিত তারিখের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করুন, অন্যথায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। বকেয়া পরিশোধ হওয়ার পর পুনঃসংযোগ হতে পারে খুবই বিব্রতকর এবং কষ্টসাধ্য। পরিশোধিত বিদ্যুৎ বিলের কপি সংযোগ স্থানে সংরক্ষণ করুন। মোবাইল ফ্রিল্যান্সার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করলে নামের মাধ্যমের নাম, পরিশোধের তারিখ এবং ট্রানজেকশন আইডি সংরক্ষণ করুন। তার মানে প্রথমটিতে বকেয়ার জন্য একটি নোটিশ কিন্তু অলরেডি দিয়ে দেওয়া আছে, আপনাকে পরবর্তীতে কোনো নোটিশ দেওয়া বিদ্যুৎ অফিসের প্রয়োজন নেই লাইন কাটার জন্য। পরিশোধিত বিদ্যুৎ বিলের কপি সংযোগ স্থানেই সংরক্ষণ করতে হবে। যে জায়গায় মিটার আছে, আপনি মিটার দোকানে বিলের কপি রাখলেন বাসায় নিয়ে, যখন কোনো লোক দোকানে গিয়ে বিদ্যুৎ অফিসের লোক আপনার বিলের পেপারের তথ্য চাইতে চাবে বা তখন আপনি দেখাতে পারবেন না, এটা কিন্তু হয় না। ঠিক আছে, এটা অবশ্যই সংযোগ স্থান রাখতে হবে। আর যদি আপনি অনলাইনে বিল দিয়ে থাকেন তাহলে অবশ্যই কী মাধ্যমে দিচ্ছেন, বিকাশ বা নগদ বা রকেট, তাদের নাম, ট্রানজেকশন আইডি এবং ডেট কবে দিচ্ছেন সেটা সংরক্ষণ করতে হবে। আইন অনুযায়ী গ্রাহকই তার মিটারের রক্ষণাবেক্ষণকারী। মিটারের সিল ভাঙা, মিটার বাইপাসিং ইত্যাদি কারচুপি করলে আইন অনুযায়ী গ্রাহককে দোষী সাব্যস্ত করা হবে। অর্থাৎ বিদ্যুৎ আইন অনুযায়ী গ্রাহক মিটারের সংরক্ষণকারী, সেটা মিটার অফিস থেকেই দেওয়া হোক অথবা গ্রাহক নিজেই সরবরাহ করুক। অফিস থেকে সরাসরি দেওয়া হয় না, কারণ অফিস থেকে দিলেও কিন্তু গ্রাহকের জন্য মানে কাছ থেকে প্রত্যেক মাসে ভাড়া কর্তন করা হয়, সেই হিসাবে কিন্তু মিটারের দায় দায়িত্ব সম্পূর্ণ গ্রাহকের। এবং এটি ভাঙা বা বাইপাস করা, টেম্পারিং করা, এগুলো করলে কিন্তু বিদ্যুৎ আইন অনুযায়ী আইন অনুযায়ী গ্রাহকের বিরুদ্ধে অফিস ব্যবস্থা নিতে পারে। তারপরে আছে অবৈধ বিদ্যুৎ ব্যবহার সম্পর্কে তথ্য থাকলে নিকটস্থ বিদ্যুৎ অফিসে জানানোর জন্য বলা হয়েছে। লো ভোল্টেজ সমস্যা এড়াতে লোডের power factor point nine five বা তার উপর রাখুন, প্রয়োজনে পিএফআই বসাতে হবে। এটা সাধারণত যারা মিল ফ্যাক্টরি ব্যবহার করে তাদের জন্য প্রযোজ্য। সময় মতো বিদ্যুৎ বিল পাওয়া না গেলে সংশ্লিষ্ট বিক্রয় বিতরণ বিভাগ বা বিদ্যুৎ সরবরাহ অফিস প্রধানের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া customer dot NESCO dot gov dot B D পোর্টালে আপনার বিদ্যুৎ বিল ডাউনলোড করে সংরক্ষণ করতে পারবেন এবং ঘরে বসেই অনলাইনে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। মানে এটা নেসকোর বিল, এইখানে নেসকোর ওয়েবসাইট দেওয়া আছে, অন্য বিলের প্রতিষ্ঠানগুলোতে অন্য প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেওয়া আছে। বিল সংক্রান্ত যাবতীয় অভিযোগ বিল পরিশোধের সময়সীমা অতিক্রম হওয়ার কমপক্ষে সাত দিন পূর্বে সংশ্লিষ্ট বিক্রয় বিতরণ বিভাগ বা বিদ্যুৎ সরবরাহ অফিসে যোগাযোগ করে সমাধান করতে হবে। অর্থাৎ বিল পরিশোধের সাত দিন পূর্বে এটা করলে ওই পেপারটা আপনাকে যে কোনো সময় এটা ঠিক করে এনে দিতে পারে যদি কোনো ভুল থাকে। ট্রান্সফরমার জাতীয় সম্পদ, ট্রান্সফরমার চুরি রোধে আপনার এলাকায় সতর্কতা সৃষ্টি করুন, কারণ ট্রান্সফরমারের মাধ্যমে আপনার বিদ্যুৎ সরবরাহ পৌঁছে দেওয়া হয়। এই ট্রান্সফরমার যাতে চুরি না হয় এই জন্য অবশ্যই সবাই সতর্ক থাকবেন। বিদ্যুৎ বিল পরিশোধ, বিদ্যুৎ সরবরাহ অন্যান্য সুবিধা দিয়ে বিস্তারিত তথ্য জানার জন্য customer dot NESCO dot gov dot B D website visit করতে পারেন। বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত অভিযোগ জানতে এবং সহজ সেবা পেতে নেসকো মোবাইল অ্যাপ ব্যবহার করুন। আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হতে গুগল প্লে স্টোর ব্যবহার করে নেসকো অ্যাপটি ডাউনলোড করুন। তাহলে কিন্তু সব ধরনের তথ্যই আমরা এখান থেকে জানতে পারছি। তারপরে আছে এখানে ট্যারিফ রেট, কোন ট্যারিফের রেট কত। দেখুন আবাসিক এলটি এ কোন স্ল্যাব আকারে কীভাবে ভাগ হয়েছে, এলটিবি সেচ বা কৃষিকাজে ব্যবহৃত পাম্প, এলটিসি ক্ষুদ্র শিল্প মানে এই আছে, এলটিসি টু নির্মাণ, এলটিডি ওয়ান হাসপাতাল বা ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলো, এলটিডি টু রাস্তার বাতি বা পানির pump, L T D three battery charging station, তারপরে আছে এলটিই বাণিজ্যিক অফিস ও এলটিটি অস্থায়ী সংযোগ। সব ট্যারিফগুলো ডিমান্ড চার্জ পার কিলোওয়াটের জন্য কত টাকা সব লেখা আছে। বিদ্যুৎ বিল পরিশোধের উপায় এবং নিয়মাবলী, কী কীভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন সেই তথ্যগুলো আছে। বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো তথ্য অভিযোগের জন্য কল করতে পারেন হটলাইন নাম্বার এবং এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হতে হলে এবং বিদ্যুৎ সুরক্ষা পরামর্শ পেতে গেলে, ঠিক আছে, এই তথ্যগুলো কিন্তু এই বিলের পেপারের পিছনে লেখা আছে। এবং একটি স্লোগান, দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন, ইসলামে জঙ্গিবাদের কোনো স্থান নেই, আসুন সকলে জঙ্গিবাদ প্রতিহত করি। ঠিক আছে, এখানে কিন্তু সুন্দর করে সমস্ত ডিটেলসগুলো লেখা আছে। এই তথ্যগুলো যদি একটু দশটা মিনিট সময় নিয়ে আপনারা পড়েন মনোযোগ দিয়ে, তাহলে এই বিদ্যুৎ বিল সম্পর্কিত বিভিন্ন মানে অজানা জ্ঞানগুলো আপনারা অর্জন করতে পারবেন। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আসুন আমরা বিদ্যুতের সঠিক ব্যবহার জানার জন্য বিদ্যুতের আইন, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা জানার চেষ্টা করি এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এই সম্পর্কিত ঘরে বসেই আপনি বিভিন্ন অফিসের মানে অফিসের বিদ্যুৎ অফিসের যে সঠিক তথ্য সেবাগুলো, বিভিন্ন সেবা, এগুলো সম্পর্কে জানতে পারবেন। আল্লাহ হাফিজ।